খামারি ভাই উদ্দেশ্যে বলছি, খুব সাবধান ভাই, গরুর দুইবার তোমার গোসল করাবেন, মানে খুব হিট, এবং গরুগুলো যত্ন নিতে হবে ভাই। গরু আর স্যালান আছে, ইলেকট্রনিক স্যালান আছে, এগুলো খাওয়াইতে হবে বারবার।
আচ্ছা,
আর সারা বছর লাভ করছি, ঈদের সময় যদি কিছু লসও খাই, অ্যাভারেজ ঘাটতি হয়ে যায় আমাদের।
লেভেলে চলে আসে।
যদি খামারিরা না বেচতে পারে গরু, তাহলে তো বিপদ ভাই।
জি, তারা তো হয়ে যাবে।
একটা গরু এক বছর পালার পর না বিক্রি করা অনেক ঝামেলার ব্যাপার, কিন্তু বেশি লোভ না করে অল্প লাভে ছেড়ে দিতে হবে।
আচ্ছা, অল্প লাভে।
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 24শে এপ্রিল রোজ বুধবার 2024। আজকে এই বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী 2024 কোরবানি উপযোগী বলদ গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখবো আজকের বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। আমরা কথা বলবো এই বাজারের সকল ব্যবসায়ীর সাথে, আমরা দেখানোর চেষ্টা করবো বর্তমান বাজারে বলদ গরুর দাম দর। ভাই কি অবস্থা আপনার?
ভাই, আপনি কথা বলেন না ভাই, আপনি মারা করে দিলেন আমার মিয়া, মানুষ এখানে গালাগালি করতেছে মিয়া।
কেন ভাই, কেন
আমি কি অবস্থা আছি না অবস্থা আছি দেখতে মন চায় না।
ভাই আপনার ভিডিও অনেকদিন পায় না, বলতেছে মা ভাই কি ব্যবসা ছাড়িয়ে দিয়েছে নাকি?
সারাদিন যাই হট গরম, আমি প্রচুর গরমে আছি, গরম খাইতেছি, গরম ব্যস্ত আছি।
গরম কেন ভাই? কি আবহাওয়া তো এমনিতেই গরম, গরুর দাম কি বেশি নাকি?
গরু তো বেশি না, মা ওপান করে অবস্থা একবার কথা আছে, কিন্তু আমি হট অবস্থা আছে, আপনি নাই তো মানুষ দেখতেছে না এই অবস্থা।
জি মানে দেখতেছেন ভাই, এই কয়েকদিন যে গরম ছিল, আজকে গরু কতগুলো আছে?
গরু আছে 140।
140। এটা কি দাম তো চলছে নাকি?
জি চলছে, চাওয়া দাম 2 লাখ, টাকা তারা 70 বলতেছে।
কত চাইছেন? 2 লাখ। ডাকাত আমরা বন্ধু বান্ধব এগুলো, মানে ডাকাইতের বন্ধু ডাকাইতে হয় নাকি?
আছে সব প্রচুর মানুষ। যাই হোক,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কি
আরে ভাই বেচছি আজকে 60টা বেচছি।
60? এগুলো আপনার?
জি এ
এগুলো আপনার 40।
ভাই ডাইন বাম উত্তর দক্ষিণ সব দিকে আছে।
সব দিকে আছে।
জি
কতগুলা?
135।
135। আমার ভাই কিছু করে দাম জানাবো, তাহলে এদিকে দাম দরটা করেন আপনার ওনাদের সাথে।
ও আমার বাবুল ভাই, রাঙামাটি বাবুল ভাই, রাঙামাটি পাহাড়ে, রাঙামাটি বাবুল ভাই
ওনারা গত সপ্তাহে কি গরু দিয়েছিলেন?
দুইটা নিচে দুইটা
বলছিলেন গরু দিবেন না, সিস্টেম নিয়ে গেছে।
না আর ভাই তো, ভাই তো, হ্যাঁ ভাই তো, হ্যাঁ আর বড় ভাই এগুলো আছে, এইটা আর ওইটা আছে।
আপনার ভাই, আপনার ভাই। আচ্ছা, এখন বাবুল ভাই কোন গরুগুলো চাচ্ছিলেন? এই সাদাটা, এই সাদাটা চাচ্ছিলেন
হ্যাঁ
35 করে কয় ভাই, কথা নেই কোন থেকে।
135 করে।
জি 135
জি
মা ভাই কত করে চাইছেন এগুলো?
ভাই 1.5 লাখ করে গেছে।
আমি আমার না না 1.5 লাখ করে ফসলা করছি আর কি, এরা বিচার করে না, বিচার করছে আর কি, 1.5 লাখ মিডিয়া করছে আর কি, মানে আমার দাবি 65, ওই কালাম সাহেবের দাবি।
আচ্ছা, বিচার করছেন। কালাম সাহেব আপনার পার্টনার।
জি জি
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01855 80 35 98।
এই কয়েকদিন কি ব্যবসা অফ ছিল নাকি আপনার?
আপনিও বোঝেন মিয়া, আপনি কুলিয়ে গেছেন, আমি অর্ডার দিয়েছি।
মানে আমি ছিলাম না এই জন্য। আচ্ছা আচ্ছা, এই কয়েকদিন একটু খামারে খামারে দূরে ধরেছিলাম ভাই।
আরে বাইরে
কারণ কুমিল্লার খামারিরা বলে কি ভাই আপনি শুধু বাজার নিয়ে থাকলে হবে না, আমাদের দিকে একটু চাইতে হবে।
খামারের দিকে দেখেন সবার বাঁচান আপনি।
জি বলেন সারা বছর বাজারে ভিডিও করছেন, খামার আমাদেরকে একটু বাঁচান, আমাদের মাল অনেক রেডি করছে।
আর খামারও তো আরো 10 দিন পরে গেলে হইতো ভাই, এখন মানুষের চাহিদা না খামারের।
মানে আপনার যেমন প্রথমে একটু জানান দেয় আর কি, আমার এতগুলো আছে, পরে আবার জানাইবে শেষ পর্যায়ে আসে।
আর যাই হোক অসুবিধা চলে আরাম চলেন, ধরে দেবেন না।
জি জি, এগুলো ভাই লাট কত করে চাইছেন না বাড়িতে?
40 লাখ 100।
140। অনেকদিন পর মাহবুব ভাইয়ের মুখে দিয়ে গরুর দাম বের হয়েছে, কারণ এতদিন দাম বলতে চায় নাই ইচ্ছা করে,
যাই হোক এখন দাম কমতেছে ভাই।
দাম কমতেছে।
জি
আচ্ছা, 140 করে। ওজন কেমন করে আছে ভাই এগুলা?
এগুলো 4.5 হবে ভাই।
4.5 মণ করে ওজন হবে।
জি
দর্শক 4.5 মণ করে ওজন হবে। তাহলে ওই যে দাফার বড়গুলো আপনার, বড়গুলো আপনার ভাই 165 ওই সিরিয়ালের ওগুলা 165।
জি আর 165। জি ওই জিরো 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 আছে 1150।
আচ্ছা, তাহলে এই গরুগুলো যদি আজকে বাজারে বিক্রি হয়ে যায়, নেক্সট টাইম কি গরু আসবে আরো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শুক্রবার শুক্রবার চান্দিনা।
শুক্রবার কোথায় থাকবেন? চান্দিনা। ভাই বর্তমান তো অনেক গরম,
অনেক গরম ভাই, প্রচুর গরম ভাই।
আমাদের উদ্দেশ্যে কি বলবেন
খামারি ভাই তো বলছি খুব সাবধান ভাই, গরুর দুইবার তোমার গোসল করাবেন, মানে খুব হিট, এবং গরুগুলো যত্ন নিতে হবে ভাই। গরুর অ্যানাইমো অ্যাসিড আছে না, এগুলো খাওয়াতে হবে গরুর রুচি, মানে রুচি ঠিক থাকার জন্য এমন অ্যানাইমো অ্যাসিড জাতীয় খাবার খাওয়াতে হবে গরমের জন্য।
গরমের জন্য?
আর স্যালান আছে, ইলেকট্রিক স্যালান আছে, এগুলো খাওয়াতে হবে বারবার।
আচ্ছা, তাহলে একটু গরু শরীর ঠান্ডা থাকবে,
ঠান্ডা রাখবে, ঠান্ডা রাখা লাগবে তো ভাই, কিছু করার নাই তো, এমন হিট পড়ছে গরুর খুব অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু যত্ন নিতে হবে গরুর।
যত্ন নিতে হবে।
8 দিন ধরে গোসল ভালো, সকালে গোসল, 12টা গোসল, 3টায় গোসল, 10টায় গোসল, 4টা গোসল তাহলে কম কম করে।
আচ্ছা, আমার অনেক ভিউয়ার্স আছে বলে ভাই বাজারের ব্যবসায়ীরা তো বাজার সম্পর্কে জানে বুঝে, সামনে কোরবানি কেমন যাইতে পারে?
এখন হচ্ছে খামারিরা হচ্ছে কি গরু আগে বেচা লাগবে, 5-7 দিন আগে বিক্রি করতে হবে ভাই।
আগে আগে বিক্রি হওয়ার সুবিধা
হ্যাঁ বলা যায় না, আমরা তো ব্যবসা করি, গরু যদি একটু বেশি হয়ে যায় তো লাস্টে লস খাই, আর যদি শর্ট পরে একটু দাম পাই।
লস,
তো খামারি বড় ওরা গরু ছোট থেকে বড় করছে পালছে, ওনাদের লস নাই, কম বেশি লাভ ইনশাল্লাহ হয়।
অবশ্যই
তো এই জন্য ওনারা এক সপ্তাহ আগে বেচা দেবে বেটার।
আগে বিক্রি করতে হবে।
জি জি। আর ওনারা অনলাইনে গরু বেচে, এখন অনলাইনে যোগ, গরু বিক্রি করে মানুষ কিনে নেয় এবং ঈদের দিন ডেলিভারি দেয়।
জি জি, এখন আগে বুকিং হয়ে থাকে।
আগে আগে বিক্রি করে দেয় বেটার, বুকিং হয়ে থাকে, আগে বেচে দেবেন গরু।
জি, কিন্তু আপনি তো ব্যবসা করেন না, তো আপনি 500 করে অর্ডার নিতে পারেন
আমরা তো ভাই ওয়াটার বলতে আমরা ঈদের পরে বেচবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে কি আমাদের সারা বছর লাভ করছি, ঈদের সময় যদি কিছু লসও খাই এভারেজ ঘাটতি হয়ে যায় আমাদের।
লেভেলে চলে আসে।
যদি খামারিরা না বেচতে পারে গরু তাহলে তো বিপদ ভাই।
জি, তারা তো হয়ে যাবে।
একটা গরু এক বছর পালা আর পরে না বিক্রি করা অনেক ঝামেলা ব্যাপার, কিন্তু বেশি লোভ না করে অল্প লাভে ছেড়ে দিতে হবে।
আচ্ছা, অল্প লাভে।
জি অল্প লাভে।
আচ্ছা, কারণ এটা অনেকে অনেক খামারিরা আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, মাহবুব ভাই অবশ্যই ভালোর জন্য কথাটা বলছেন।
জি না না, ওনারা একটা করে এক বছর পালে যদি না বেচতে পারে এর চেয়ে আর দুঃখ কিছু নাই ভাই,
পরের বছরের জন্য ওরা গরু পালার জন্য এতটা সেটা হবে না,
কিছু হবে না। আর গরু তো মানে বাংলাদেশে গরু দরকার ভাই, চাহিদা আছে না ভাই আমাদের।
দরকার।
আর কি আমাদের তো বাংলাদেশ যারা আমরা বসবাস করি সব মানুষ গরু কুরবানি না দিলে আত্মীয় স্বজন মুখ দেখানো যায় না ভাই, এ হচ্ছে মূল ব্যাস।
কিছু পয়সা পাইলে মনে করো
তো আমরা কুরবানি সবাই দেই তো ইনশাল্লাহ, ছোট বড় সবাই দেই, কিন্তু গরু বিক্রিও হবে ইনশাল্লাহ।
জি
যে পরিমাণ গরু বাংলাদেশে আছে শর্ট হবে না, তেমন থাকবেও না, ঠিক আছে।
আচ্ছা, মানে গরু ঠিক আছে, গরু ঠিক আছে।
অন বড় কাছে আপনি যে গরু নিয়ে আসেন, আমি তো একাই তো কুমিল্লা কাভার করি,
জি, আপনি একাই কুমিল্লা কাভার করতেছেন।
কুমিল্লা কাভার করি, কুমিল্লা কাভার। আর কুমিল্লা ছাড়া তেমন গরু তেমন বর্ডারে করতে কুমিল্লা ছাড়া নাই ভাই।
আচ্ছা, এখন গরুর দাম বাড়ছে না কমছে ভাই?
এখন বাড়ছে ভাই, 10,000 করে বাড়ছে, বলতেছি বাড়ছে।
বাড়ছে, প্রতি গরু 10,000 করে বাড়ছে। আচ্ছা, এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে ভাই, এগুলার লাট কত করে চাচ্ছিলেন?
জি এগুলো ভাই 165 করে লাভ ভাই।
165 করে লাট।
জি
বেচা বিক্রি কেমন দেখতেছেন, বাজারের অবস্থান কেমন?
কাস্টমার আছে কিছু, সকালে তো গরু বেচছি, এগুলো ফিরে আবার মানে এখানে কিনে এখানে ওদের কাছে বেচছি আর কি, কিনে নিয়ে যাচ্ছে।
এখানে পাটিরা কিনে নিয়ে যাচ্ছে।
আর যারা খামারে আছে ওরা আসতেছে, যোগাযোগ হতেছে, আসতেছে, হয়তো থাকবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খামারিদের পক্ষে কথা বলছেন।
খামারি বাইরে দৃষ্টিকোণ করেছে, তারা গরুর জন্য এদের এক সপ্তাহে বিক্রি করে দেয়।
আচ্ছা
গরু নিয়ে কোনো শক্ত নাই, গরু 5,000 লাভ হোক 10,000 লাভ হোক বিক্রি করে দেওয়া লাগবে। গরু যদি থেকে যায় বিপদ ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক, চাঁদপুরের ব্যবসায়ী রিপন ভাই আজকের Mirsanni হাটে কিছু বলদ গরু নিয়ে আসছে, আমরা বলদ গরুর দাম দর জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কতগুলো আছে বলদ?
37টা।
সব কি এই সাইজের?
জি, সব বিগ সাইজ।
সব বিগ সাইজ। এগুলো দাঁত কটা করে?
6টা 8টা।
6 দাঁত 8 দাঁত। এই গরুটা ওজনে কেমন আছে?
এটা আছে, ওজন আছে 7.5 মণ।
7.5 মণ হবে।
জি,
দাম কত চাওয়া?
দাম 220।
2,20,000। বাজারে কত বলে?
বাজারে বলে 90 95 এই মিলে বলে 200 এই মিলে।
90। 2 লাখ বলে।
জি, 10 মাস হলে ব্যক্তি গেলাম।
বেচা বিক্রি টার্গেট কত? 10।
জি জি, এই মাত্র গরু বেচছে, 8টা বেচছে।
আজকে বেচা বিক্রি হয়েছে ভাই? আপনার গরুগুলো ভাই কালার গুলো অনেক সুন্দর। 8টা বিক্রি হয়ে গেছে ভাই।
জি, 8টা বেচছে।
কারা নিছে এগুলা?
এটি নিচে নোয়াখালীর এক পাটি নিচে ভাই।
নোয়াখালীর এক ফাটে। এটা তো ওটা ছোট আছে, এটা কত চাওয়া দাম?
এটার দাম 200।
আচ্ছা আচ্ছা, জি 2 লাখ চাওয়া দাম।
এটার দাম 200।
কোনটা ওইটা?
জি জি,
কত বলে বাজারে?
90,000 বলে।
90,000 বলে।
জি জি,
90,000 বলে। ভাই কেউ যদি লাখ টাকা নিতে চায় গরুগুলা কত করে রাখা যাবে?
যদি লাট নিতে চায় তো 90 করে রাখুন যাবে। 190।
190 করে রাখা যাবে।
জি,
আচ্ছা ভাই, জেনুইন ওজনটা কেমন পাবে? জেনুইন ওজনটা
এভারেজে যদি এভারেজে ওজন পাবো 6.5 মণ।
এভারেজে 6.5 মণ, ছোট বড় সবগুলা মিলে।
জি জি।
গরুগুলো ভাই খুব পরিষ্কার দেখা যাচ্ছে, এগুলো কবে কিনছিলেন?
না, আমরা ভাই বাসা গরু ছাড়া কিনি না। আমাকে ওই জায়গার থেকে 200-300 গরুর থেকে বাচ্চা বাচ্চা 30টা 40টা গরু কিনে, বাচ্চা বাচ্চা গরু কিনে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
খুব বেচা কিনে নিয়ে খুব ব্যস্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
তাহলে Mirsanni হাটে বলদ নিয়ে আসা শুরু করছেন।
হ্যাঁ
আপনাদের সফর মালি হাটের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সফল মাল এটা এখন মোটামুটি বেচা কিনি ভালো, জমজমাট হচ্ছে।
জমজমাট হচ্ছে।
হ্যাঁ ভালো মাল উঠে বলছি।
আচ্ছা ভাই, তাহলে এগুলো আপনাদের নাকি?
হ্যাঁ এগুলো আমাদের
আপনাদের যোগাযোগ নাম্বারটা বলে দেন।
01612858892।
আচ্ছা, অনেক প্রতারক ফোন দিয়ে বিভিন্ন গরুর জন্য, গাড়ির জন্য, ওগুলো থেকে সাবধান।
এই যে ভাইয়ের কাছে 3টা ব্যক্তি,
কে গরু চাইলে বলবেন ভাই বাড়িতে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা তো অবশ্যই। হ্যাঁ, আর যে কোনো লোক গরু নিতে চাইলে যে কোনো সময় ফোন দিলে গরু পাইবো, বাড়িতে আসলেও পাইবো, বাজারে Mirsanni, চান্দিনা, চন্ডীমুড়া, সফর মালি বাকিলে।
সব চন্ডিপুরে আসবেন।
হ্যাঁ যে কোনো বাজারে পাইবো।
কোন তিনটা বিক্রি করছিলেন এখানে ভাই?
ওই যে ওই পাশে গেছে দুইটা গরু নিচে ভাই
ওই যে গেছে, বড় ভাই বাইরে নিচ্ছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
রায়পুর, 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 লক্ষ্মীপুর, রায়পুর।
আইবপুর, রায়পুর, লক্ষ্মীপুর, রায়পুর। কি উদ্দেশ্যে নিচ্ছেন গরু?
এ বিক্রি করলে জি।
ব্যবসার উদ্দেশ্যে। আচ্ছা, গরুর দাম কেমন এখন ভাই?
গরুর দাম তো বেশি ভাই।
বেশি। মন কত পড়ে?
মন ধান না কত 35,000 ভাই।
35,000।
জি
তাহলে তো ভাই মোটামুটি 900 টাকার উপরে কেজি পড়ে।
জি।
কিভাবে বিক্রি করবেন এগুলা?
মানে এটা আল্লাহ ভালো জানে, যদি বাজার বেশি দেয় তাহলে 10 টাকা, 10 টাকা হয়, আমার নাহলে নাই।
আমরা জানি বলদের মন সর্বোচ্চ 32,000 হয়ে থাকে, আপনি বলতেছেন 35,000, এটা একটু বেশি হয়ে গেল না?
2 মাস হবো পাইলাম না, খাওয়াইতে হইব না, খাইলে একটা
35,000 মন কিনে গরু খাওয়াই তারপর 32,000 বিক্রি করতে হবে।
মানে এটা আল্লাহ ভালো জানে, যদি 10 টাকা পাই, যদি বাজার ভালো যায়, নসিব ভালো থাকে।
ঠিক আছে ভাই, আপনাদের এদিকে হাট কোনটা বড় আছে?
আর ওই যে মোল্লারহাট,
মোল্লার হাট,
লক্ষ্মীপুর আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, কুমিল্লা চান্দিনার ব্যবসায়ী জসিম ভাইকে দেখা যাচ্ছে অনেক বড় বড় বলদ গরু নিয়ে আসছে আজকে মিরশান্নী হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আজকে এত বড় বড় গরু নিয়ে আসছেন ভাই, গরম এটা থাকবে, গরম বৃষ্টি এগুলো আবহাওয়ার সাথে আমরা মিলে থাকতে হবে।
গরমটা একটু বেশি আর কি। জি জি জি, বিশাল বড় বিশাল গরু আনছিলাম 34টা ভাই।
বড় বড় গরু দেখা যাচ্ছে, কয়টা আনছেন? 34। সেটা দাঁত কয়টা ভাই?
দাঁতে দাঁতা শেষ সমান, দাঁত সমান।
দাঁত শেষ সমান।
জি, ওজনে 8 মণ উপর আছে ভাই।
ওজনে কেমন আছে? 8 মনের উপরে আছে। চাইছেন কত জসিম ভাই?
চাওয়া দাম 320।
3,20,000। এত দাম যে চাইছেন, কাস্টমার কি দাম বলে ভাই?
হ্যাঁ বলতেছে ভাই, বলতেছে 30 বলতেছে ভাই।
কত বলছে আজকে? 30 বলতেছে।
জি, 250-র উপরে।
বেচা বিক্রি কত বলছেন? 2.5 লাখের উপরে। এই গরুটা কি পালার উদ্দেশ্যে নাকি মাংসের উদ্দেশ্যে?
জি, নিচে পালার হচ্ছে খামার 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 মাংস নিতে পারবো, খামার নিতে পারবো। এর চেয়ে বড় গরু মিশানি বাজার নাই আর ভাই, মিশানি বাজার এর চেয়ে বড় গরু।
ভাই মিশন বাজারে নাই। জসিম ভাই, এত বড় গরু দাম যে চাইছেন, কি অবস্থা?
জি,
বেচা বিক্রি টার্গেট কত?
আড়াই নিচে হবে না ভাই, এটা নিচে হবে না।
2.5 লাখের নিচে হবে না। যে কথাটা বলছিলাম, সামনে ঈদ, এই ঈদে কি এই গরু রেডি হবে?
15 দিনে আইব, 550 বস্তা পারবো 15 দিনে খানা দিলে।
5.5 লাখ, 5.5 লাখ। আচ্ছা আচ্ছা, আজকে এগুলো নামছে কখন?
খাদ্য অনেক বড় ভাই। নামছে কালকে, আজকে নামছে কিছু, কালকে নামছে কিছু।
কালকে। আচ্ছা, এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে ভাই, এটা চাইছেন কত?
এবার চাওয়া দাম 300, চাওয়া দাম 320, 320।
চাওয়া দাম 3,20,000।
জি, এটা 40 বলে ভাই, 40, 240 বলে।
ওজনে কেমন আছে ভাই? 200, 2,40,000 বলে।
জি,
দেখি ভাইজান, কত বলছে বাজার এটা? আপনি বেচা কত?
দাদা দাম এটা 250 নিচে নেই, উপরে লাগবে।
2.5 লাখের উপরে। আর জসিম ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
01852011736।
736। আপনার এখানে মনে হচ্ছে একটা লাল গরু আছে শুধু,
একটা লাল গরু আছে, লাল গরু কালকে বিক্রি হয়ে গেছে।
কালকে বিক্রি হয়েছে কোথায়?
হ্যাঁ জি,
এটার দাঁত বয়স কেমন?
দাঁত সমান সমান সমান, পুরা সব ভালো, একটাও খারাপ নাই, একটাও খারাপ না।
দাঁত সবগুলোই সমান। ভাই খুঁড়াগুলো কেমন থাকে গরুগুলোর? একটাও খারাপ নাই।
খারাপ গরু কিনি না ভাই, 2000 গরুতে বাচ্চা বাচ্চা গরু কিনি, বাচ্চা কিনি, আমি লড়ে গরু কিনি না।
বাইসা কিনেন ভাই, বাইসা কেনার সুযোগ দেয়
দেখ বাচ্চা 10,000 বেশি লাগে।
মানে যারা 200-500 গরু কিনে ওখান থেকে বাছাই করেন।
ইন্ডিয়ান তারা লয়ে 200-300 গরু, এনতে বাচ্চা গরু কিনে 10,000 বেশি দেয়, 20,000 বেশি দেয় গরু একটা।
জসিম ভাই, এখন কি গরুর দাম আগের চেয়ে বাড়ছে না কমছে?
একটু বাড়ায় ভাই, একটু বাড়ায়।
একটু বাড়া।
এটা যদি কেউ নিতে চায় কত টাকা চাইবেন?
চাওয়া দাম 300
3 লাখ। দাম বলছে কেউ?
বলছে।
কেমন?
এটা ভাই 20-22 বলে,
220-22। আপনি কত টার্গেট?
নিচে নাই, উপরে। এইটা 250 নিচে নাই।
2.5 লাখের? মানে কয়েকটা 2.5 লাখের নিচে নাই?
না না না,
2.5 লাখের নিচে নাই। তাহলে ভাই এটা তো মনে হচ্ছে পালা গরু,
সব রাহি মানে খারাম পাটির গরু ভাই।
খামার ফাটে, খামার ফাটে।
জি জি, খারাম পাটি।
ভাই তাহলে এগুলো 2.5 লাখ।
জি,
আচ্ছা, আমার এই ভাই কোন গরুটা চাচ্ছিল ভাই?
এই লালটা আছে, লালটা।
লালটা, মানে এতগুলোর ভিতরে লাল একটা, এটা চাচ্ছেন।
জি,
জসিম ভাই ওনার থেকে ছোট করে একটা দাম চান দেখি,
বাইরে ছোট্ট করে একটা বলে দিচ্ছে, বাইরের কাছে দলাল হল না, বাইরের কাছে আমি গোপন কথা বলে দিচ্ছি।
আচ্ছা আসতে বলেন তো,
বাইরে বলছি না, বলা যাবে না, অনেক লোক আছে না।
অনেক লোক আছে, আপনি একটা দাম বলেন।
আচ্ছা ভাই, 25 গরু দিবে।
না ভাই,
225, 225 বলছে, হবে না,
225 বলছি। জি না না না, দেন ভাই বাজারে।
আরো দেখতে হবে।
জি
তাহলে মাত্র টাইম তো বেশি না, 10:30 বাজে মেবি, 10:36 বাজে।
না, এই না শুরু। জি,
তাহলে আরো একটু ঘুরে গেলে দেখলে আরো দাম বাড়বে নাকি?
দেখি না ভাই বাজারে কি পরিস্থিতি
মানে কাস্টমার বুঝতে পারবে, আপনার দাম তো আইডিয়া হবে।
দেখবো। জি জি জি,
আচ্ছা, আরো কিছু করে দাম জানা, চলেন ওদিকে। দর্শক আমরা দেখবো ধাপে ধাপে ছোট বলদ গরুর দাম দর জানাবো জসিম ভাই দাফারে,
এটা ভাই 300-র উপরে লাগবে, বিশাল বড় গরু এটা, বিশাল বিশাল বড়,
সাদা কালোর ভিতরে মাশাআল্লাহ ভাই, শিংগুলো অনেক সুন্দর, এটা বিশাল বড় গরু।
বিশাল বড় গরু। জি জি,
কত বলছে বাজারে?
এটা 40 বলে,
জি 240।
240 বলতেছে।
আচ্ছা ভাই কি গরু চাচ্ছেন নাকি এটা? চাইতেছেন কি উদ্দেশ্যে?
অনুষ্ঠান আছে বিয়ের,
বিয়ের অনুষ্ঠান। গোস্তর আইডিয়া কেমন হবে এটা?
7 রকম আছে।
7 মণ। আপনি কি মাংস ব্যবসা করেন নাকি?
জি,
আচ্ছা, এই জন্য আইডিয়াটা মোটামুটি ভালোই। 7 মণ,
তারা কোক ভাই 7 মণ, 8.5 মণের উপরে আছে।
8.5 মণ।
তারা বলবে বলে,
আগে ওজনের হিসাব মিলতে হবে, তারপর দামের দিকে মিলবে।
তারা বলবে কম, কিন্তু আমি কি ওই জায়গায় কম বলি?
কম বলেন, আস্তে আস্তে উঠতে হয়।
বলে না, আর তো হ্যাঁ।
জি ভাই, দাম দর কি বলছেন নাকি?
এখনো বলেনি,
এখনো বলেন নাই। আর জসিম ভাই কত চাইবেন ওনার কাছে?
চাওয়া দাম 320 ভাই, এই গরুটা 320, বিশাল বড় গরু।
এই গরুটা 3,20,000, 3,20,000।
হ্যাঁ
ভাই গরুকে আপনি একলা কিনতে আসছেন না আরো লোক আছে?
আরো লোক আছে।
আচ্ছা তাহলে আলোচনা করে দাম দর বলেন দেখি আমরা।
বলেন একটা দাম বলেন আপনি।
আশা উনি গরু দেখতেছে।
হ্যাঁ দেখতেছে, বলেন, আমিও দেখাইতে আমি।
আমার 180 টাকা,
180। আপনি ওজন বলছেন 7.5 মণ, তো আপনার 3 মণ 30,000 করে হিসেব করলে তো আপনার 210, 225,000 এমনি দিয়ে যায়।
7.5, 7, 7.5।
আপনার 7 মণ 7.5 হিসেব
গরু তো মূলে কিনতে হবে, গরু তো আর এমনি কিনে যাবে না, গরু তো মূলে কিনতে হবে।
এই বলবে ভাই, এ বলে তারা এমনি না, এটা দাম
এই তো সুন্দর কথা বলছেন আপনি। আস্তে আস্তে উঠতে হবে।
হ্যাঁ,
না, এটা হতো না, এটা হতো না, বাচ্চা না, এটা বাচ্চা হয়েছে,
আপনি
বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে।
এটা বাচ্চা হয়েছে।
কে নিছে এটা?
ওই কামড়
খামার ফাটে, খামার ফাটে। আজকে ভাই বাজারে কাস্টমার কেমন আছে?
এই না শুরু ভাই, বাজার মিলবে এখন, কিছু আছে টুকটাক ভালো দেখা যাইতেছে, পরিস্থিতি কি বোঝা যায় না।
মিলবে। জি জি। আর জসিম ভাই ওইদিকে আরো কিছু সাদা কিছু ফ্রেশ গরু দেখা যাচ্ছে, এগুলো যদি কেউ লাট আকারে নিতে চায় দেওয়া যাবে ভাই?
সব বড় গরু
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, ইনশাল্লাহ।
দেওয়া যাবে। এই গরুটা চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম 270।
2,70,000।
জি।
কত বলে বাজারে?
আর এখন বলে না বেকার, মিথ্যা কথা বলে আপনার কাস্টমার চাই নাই, এখন কাস্টমার আবার নামতেছে।
এখনো বলে নাই, কাস্টমার এখনো দেখে নাই। বেচা বিক্রি টার্গেট কেমন এগুলো ভাই? লাটাকারে
লাড়ি নিলে একদম ভাই, লাড়ি নিলে এভারেজে 40 করে এরকম 240।
কত করে? 240, 220, 15 দিকে আসা যায় না,
না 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 না, এভারেজে 25 করে বলতে আছে
25 করে বলতেছে। আচ্ছা জসিম ভাই, কেউ যদি চায় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আপনার যোগাযোগ নাম্বার তো দেওয়া আছে।
ইনশাল্লাহ। জি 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 ভাই, ওকে, thank you ভাই, thank you.
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।